রাতে ঘুম থেকে উঠে বারবার প্রস্রাব করতে যেতে হয় এবং এতবার প্রস্রাব করতে যেতে হয় যে আমি ঘুমাতে পারি না, এরকম অভিযোগ প্রায়শই আমাদেরকে শুনতে হয়। বিশেষ করে ইউরোলজিস্ট হবার কারণে রোগীরা অনেকেই এ ধরনের কমপ্লেন নিয়ে আমাদের কাছে আসেন যে ম্যাডাম বা স্যার, আমি রাতে তো 3-4 বার উঠি, আমি রাতে 5-6 বার উঠি, আমি ঘুমাতে পারি না। আপনাদের জন্য বলতে চাই যে রাতে আমরা ফাইনালি একটা টাইমে কিন্তু সকলে ঘুমাতে চাই। যখন আপনি ঘুমাতে যাবেন সেই সময় থেকে সকালে ঘুম থেকে উঠবার আগ পর্যন্ত ধরে নিন আমরা যে 6 থেকে 8 ঘন্টা ঘুমাই নর্মালি, এই সময়টুকুতে ঘুম ভেঙে একবারও যদি প্রস্রাব করতে যেতে হয় সেটি কিন্তু নর্মাল নয়। এটিকে আমরা মেডিকেলের পরিভাষায় বলি Nocturia. এখন আসি যে কেন এভাবে রাতে একাধিকবার আপনাকে ঘুম ভেঙে প্রস্রাব করতে যেতে হতে পারে। প্রথম যে কারণটি বলবো সেটি হলো যে আমাদের প্রয়োজনের অতিরিক্ত পানি পান করা এবং পানি পান করা সংক্রান্ত কিছু বদ অভ্যাস বা খারাপ অভ্যাসের কারণে। সেগুলো কীরকম? আমাদের কিন্তু একটি কমন অভ্যাস আছে, আমরা রাতে কি করি, ঘুমানোর ঠিক আগে আগে আমরা পেট ভরে খেয়ে নিই এবং খাওয়া শেষে প্রচুর পানি পান করি। এরপরে এমনকি যখন ঘুমাতে বিছানায় যাব তার আগেও কিন্তু আমরা এক গ্লাস পানি পান করে শুতে যাই। তাহলে আপনি যদি এত অতিরিক্ত পানি রাতে পান করেন তখন কি হবে, পানিটা তো আর শরীর ধারণ করে রাখবে না, ও কি কিডনি কি করবে, এটাকে ফিল্টার করে প্রস্রাব হিসেবে বের করিয়ে দেওয়ার চেষ্টা করবে। তাহলে কি হবে, আপনার মূত্রথলির ক্যাপাসিটি তো 500-600 ml, এর বেশি প্রস্রাব তো সে রাতে ধারণ করতে পারবে না। তখন দেখা যাবে যে রাতে প্রস্রাবের চাপ লাগছে এবং আপনাকে একাধিকবার উঠে প্রস্রাব করতে যেতে হচ্ছে, যেটি কিন্তু রোগের কারণে নয়, আপনার অভ্যাসজনিত কারণে। এরপর আসি রোগের কারণে কি কি কারণে হতে পারে। এক ধরনের কারণ আছে, সেটি হচ্ছে ইউরোলজিক্যাল কজ, আমরা বলি যে ইউরোলজি বা প্রস্রাব সংক্রান্ত যে রোগগুলো আছে এগুলোর কারণে। সেগুলো কি কি? সেগুলো হচ্ছে যেমন ওভার অ্যাক্টিভ ব্লাডার, আমরা যেটাকে বলি যে মূত্রথলি হাইপার অ্যাক্টিভ হয়ে থাকে, অল্প একটু প্রস্রাব জমা মাত্রই সে বলে যে যাও যাও প্রস্রাব করতে যাও, এরকম একটা তাড়া আমাদের ব্রেন থেকে স্টিমুলেশন আসতেই থাকে। এক্ষেত্রে রোগীরা রাতে একাধিকবার উঠতে পারে। এছাড়া পুরুষের ক্ষেত্রে প্রোস্টেট বড় হয়ে গেলে অনেক সময় এক বা একাধিকবার ওনাকে রাত্রে প্রস্রাব করতে যেতে হতে পারে। যাদের ক্ষেত্রে মূত্রথলি যেসব রোগের কারণে মূত্রথলি পুরোপুরি খালি হয় না, অনেকেই বলেন যে আমি প্রস্রাব করি, আমার কাছে মনে হয় যে প্রস্রাবটা ক্লিয়ার হয়নি, মূত্রথলি পুরোপুরি খালি হয়নি। পুরোপুরি খালি অনেক কারণেই না হতে পারে, না হলে কি হবে, ওখানে তো প্রস্রাব অলরেডি জমে আছে, তাহলে কি হবে, সামান্য একটু প্রস্রাব যখন পরবর্তীতে তৈরি হয়ে ওর সঙ্গে জমা হবে তখন মনে হবে মূত্রথলি ভরে আছে, আমাকে যেতে হবে। তাই রোগীরা একাধিকবার প্রস্রাব করতে যেতে পারেন। এছাড়া আসি যে নন ইউরোলজিক্যাল কজ, আমরা যেটাকে বলি যে কিডনির সমস্যা নেই কিন্তু একাধিকবার, বা মূত্রথলির সমস্যা নেই বা প্রস্রাবজনিত কোনো সমস্যা নেই, কিন্তু একাধিকবার আপনাকে রাত্রে ঘুম থেকে উঠে প্রস্রাব করতে যেতে হচ্ছে, কি কি কারণে হতে পারে? কারো যদি ডায়াবেটিস অনিয়ন্ত্রিত থাকে তার এরকম হতে পারে।
রেনাল ফেইলিওরের কিছু ধাপ আছে যেখানে রাতে একাধিকবার রোগীরা প্রস্রাব করতে ওঠে। ক্রনিক হার্ট ফেইলিওরের রোগীর এরকম হতে পারে। অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া আমরা বলি, অনেকের আছে যে ঘুমালেই শ্বাসকষ্ট হয়ে যায় এবং ধরফর করে ওঠেন, এরকম রোগীদের ক্ষেত্রে এরকম একাধিকবার উঠতে হতে পারে। এছাড়া আমরা বলি যে অনেক সময় ইনফেকশনজনিত কারণে সেটা খুবই ট্রানজিয়েন্ট, তখন হয়তো মানুষ এক বা একাধিকবার ঘুম থেকে উঠে প্রস্রাব করতে যায়। আর আরও কিছু কারণ আছে, যেমন ঔষধ। আপনি রাতে ডায়াবেটিক্স গ্রুপের কোনো ওষুধ খান, বিশেষ করে প্রেশারের কারণে হাই উচ্চ রক্তচাপের ট্রিটমেন্ট হিসেবে ব্যবহৃত হয়, এসব ওষুধ যদি আপনি রাতে খান তখন কিন্তু আপনাকে একাধিকবার প্রস্রাব করতে যেতে হতে পারে। এখন করণীয় কি? করণীয় তো বুঝতেই পারছেন, প্রথম এবং প্রধানতম কারণ যেটিকে আমরা বলি সেটি হলো আপনার অভ্যাসের পরিবর্তন করতে হবে। কারণ আপনি চেষ্টা করবেন সন্ধ্যার পর থেকে পানি কম পান করবার, যাদের এই সমস্যাটা আছে। এরপর রাতে খাবার সময় সামান্য একটু পানি পান করবেন এবং রাতে যে খাওয়া শেষ করবেন সেটি হবে ঘুমানোর 2 ঘন্টা আগে আপনাকে খাওয়া শেষ করতে হবে। ওখানেই আপনার পানি, ওষুধপত্র সব কিছু খাওয়া শেষ করবেন। বাকি 2 ঘন্টা আপনি কাজ করেন, ঘোরেন ফেরেন বা বই পড়েন, যার যেটা ভালো লাগে সেই কাজটুকু করার পরে 2 ঘন্টা পরে যদি আপনি পেট খালি করে প্রস্রাব করে শোন, তাহলে কিন্তু আপনার আর রাতে ওঠার কথা নয়। এখন আসি যদি রোগের কারণে হয়, যেমন ইউরোলজিক্যাল যেসব রোগের কারণে হচ্ছে, তাহলে আপনি একজন ইউরোলজিস্টের পরামর্শ গ্রহণ করবেন, যিনি রোগ সংক্রান্ত সঠিক ইতিহাস নেবেন, কারণটা নির্ণয় করবেন কেন আপনাকে রাত্রে একাধিকবার উঠতে হচ্ছে, সেই অনুযায়ী উনি আপনাকে চিকিৎসা দেবেন। যেমন প্রোস্টেটের সমস্যা হলে প্রোস্টেটের চিকিৎসা প্রযোজ্য, যদি ওভার অ্যাক্টিভ ব্লাডার হয় তখন এর ক্ষেত্রে ঔষধ এবং যে ব্লাডার ট্রেনিংগুলো আমরা শিখিয়ে দিই সেগুলো প্রযোজ্য। আর যদি এমন হয় যে না, আপনি কোনো ঔষধ সেবন করছেন, ঔষধের সাইড ইফেক্ট হিসেবে হচ্ছে, চিকিৎসক যদি সেটি নির্ধারণ করতে পারেন তাহলে সেটির বিকল্প ঔষধ আপনাকে দেবেন। এখন আসি যদি আপনার হার্ট ফেলিওরের কারণে হয়, তখন তো কার্ডিওলজিস্টের পরামর্শ অনুযায়ী সেই চিকিৎসা গ্রহণ করতে হবে। যাদের ডায়াবেটিস নিয়ন্ত্রণে নেই, আপনারা এন্ডোক্রাইনোলজিস্ট বা হরমোন বিশেষজ্ঞের পরামর্শ অনুযায়ী সেটির চিকিৎসা নিন, যথাযথভাবে নিয়ন্ত্রণে রাখুন, তাহলে এটা থেকে মুক্তি পাবেন। অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া হলে রেসপিরেটরি মেডিসিন স্পেশালিস্টের কাছে যেতে হবে। তাই রাতে যদি ঘুম ভেঙে আপনাকে প্রস্রাব করতে এক বা একাধিকবার যেতে হয়, এটাকে স্বাভাবিকভাবে নেবেন না, আগে আইডেন্টিফাই করার চেষ্টা করুন আপনার অভ্যাসের কারণে নাকি অন্য কারণ। যদি অভ্যাসের কারণে হয়, নিজে নিজে যেভাবে বললাম এভাবে সংশোধন করবেন। আর যদি মনে হয় যে না, অভ্যাস তো আমার এরকম নেই, আমি নিয়ম মানি তারপরেও হচ্ছে, তাহলে ধরে নিতে হবে রোগের কারণে, তখন চিকিৎসকের পরামর্শ গ্রহণ করবেন। ধন্যবাদ সকলকে।